গয়না করে দিতে পারবো, দিয়ে বহন করতে পারবো।
ওই পাগল একটু মনে মনে সারাক্ষণে, হ্যাঁ? এই তো খারাপ সাথে
হ্যাঁ, এক লাভ মেলা এরপর ব্যাঙের হাউস।
সব কথা করে কোনো লাভ নাই, অন্য রাস্তা খোঁজো। আব্বা তোমার কোনো নিষেধাজ্ঞা দেয়। এই তো
আর এই কাতারিরে বিমোহন করার পর তোমার উদ্দেশ্যে আমার জানটা দিয়ে দিবে এ ব্যবসা।
দুশ্মনী দেয়া খাইছো, হ্যাঁ? এ তোমার উপর দিয়ে গেলে তোমার দলটা বাইরে হয়ে যাবে।
আল্লাহর কসম, তুমি এই গাঁদা কথা ছাড়ছো না, সারা বাঁচছো না, নিষেধ
বাবাকে ধরুন, তারপরে দেখো বিকাশটা কাইটা বেড়া।
তুমি তোকে শরীরে তোরা এখন আঁকড়াইতে পারে তুমি
তুই অন্তত গাঁদার মেয়েটাকে ছাড়, ভালো হইয়া যা, নিজের পায়ে খাড়া, তারপরে আমার কই আমি পারলে আবার
আপনি এক
কে আছেন, কোথা থেকে লাইভ আজকে লাইভে? ধন্যবাদ সকলকে। লাইক শেয়ার কমেন্ট করুন।
মুই তো আরো ভাবছি মা বাবা তুমি আমার বিয়ে ঠিক করো, মুই তো তোমার লগে পলাই যাবো।
আগে কইলে এত কিছু করা লাগে আর বিষ খাইলে কি মানুষ এত অকালে মরে?
চিটিংবাজি মনে চিটিংবাজি করলা।
ওর মধ্যে বিষ কমলার জুস আছে, তুমি আগে তো জানতাম যে পরিস্থিতি এরকম হইবে, সেকালে তোমার মসজিদ দেওয়া লাগবে, এলিগে ব্যবস্থা করবে। অভিনয়টা কেমন হয়েছে?
Goes to sixty-three. Crowd are in, enjoying a couple of games. This one going down to the wire when you want somebody in, when you need quick runs. This man, with all his experience, three twenty-nine matches, strike rate one fifty-three, best of one hundred and one. twenty-one for twelve. Brett Lee just bowled his right. Ethan caught nine of them, bowled the nineteenth. Probably the most important at the moment. Can he restrict them to just singles or cut the boundaries out?
Yeah, on the other hand, Pakistan Chinese will be looking to get at least nine runs over.
What a piece of fielding that is from Finch. Serious fielding, because he's hit this really hard at it. I'm sure they just have to check it. Watch the bounce. Misbah he smashes it. Oh, it's so good. It is really good.
Very well fielded. That ball was certainly traveling.
ধন্যবাদ। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকের লাইভে যুক্ত হয়েছেন সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আজকের কিন্তু বর্ষামুখর দিন, আর এই বর্ষামুখর দিনের কিন্তু সারাদিনটাই সকাল থেকে বাংলাদেশের যশোরে কিন্তু সকাল থেকে গুঁড়ি গুঁড়ি বৃষ্টি হচ্ছে। আর এই বৃষ্টিমুখর দিনে আপনারা যারা আজকে আমাদের লাইভের সাথে যুক্ত হয়েছেন তাদেরকে নান্দনিক শুভেচ্ছা, অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। সেই সাথে বন্ধুরা, আপনাদের জানাতে চাই শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা। যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন। এবং আপনারা কে কোথা থেকে আছেন আমাদের সাথে আজকে লাইভে, আপনারা আমাদের সাথে যুক্ত থাকুন এবং কমেন্ট করুন প্লিজ, এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমাদের চ্যানেলটি প্রায় দু হাজার জনের সদস্য হতে চলেছে শুধু আপনাদের ভালোবাসার কারণে। আমরা কিন্তু ইতিমধ্যে মনিটাইজেশন পেয়েছি, সুতরাং আপনারা আমাদের সাথে থাকুন, পাশে থাকুন এবং কৃতজ্ঞতা জানান। সেই সাথে আজকের আড্ডা হোক এবং কে কোথা থেকে আজকে যুক্ত হয়েছেন আমাদেরকে জানাবেন বন্ধুরা।
Just in the slot, wasn't it? It was a slow ball right in the slot. Is the position again, full toss. Have to check probably the height. Misbah's having a look at Gareth Cross. He's staring at Gareth Cross. Surely that is. I think it's just on its way down because it's a slow delivery. Let's have a look at the replay. Is it above waist height? It's close. It's close, Nikhil. What do you say?
Just the trajectory and feel of it. It's difficult. It's now standing towards crease. Got to be above waist height.
He's umpire. He's decided it's okay. Now then, eight from seven. There's only one way this man wants to finish. He wants to finish boundary.
যারা আজকে আমাদের সাথে লাইভে যুক্ত হয়েছেন সকলকে না এবং কৃতজ্ঞতা জানাচ্ছি, সেই সাথে আপনাদেরকে ভালোবাসা জানাচ্ছি। যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের পাশে থাকুন। Please subscribe our channel and help us. গুড়ি গুড়ি বর্ষা হচ্ছে, আর এই বর্ষায় আজ আমরা দেখতে চাই প্রথম কমেন্ট কে করবেন আমাদের সাথে, কে আছেন আমাদের সাথে, আসুন যোগদান করি।
ওই পর্যন্তই তো হতে পারে।
আমি বলি যাদের আপনার আইডি দিচ্ছেন তারাই পাবে।
তাকে তারাই পাবে, এই জন্য তো বাদ হয়ে যাচ্ছে। তাহলে আবার নতুন করে যাচাই করতে হবে।
ঠিক আছে, দেখবানে তাই দেখবানে বাড়িতে
এখন যদি আপনি চালাকি করেন, চালাকি আমরা ধরবো কি করে? কারণ সবার
পাবে, ওরা পাবে, কি করে পাবে?
সিন্ধু করেছে।
আলাদা করে আলাদাই গেছে, ওরা নেই ওদের কিচ্ছু।
আরে বাবুরে,
আর ঘর বাড়িতে কুমা
কালাম বললে ভোট দিকে বললে খাই ভোট দিকে বললে
না না না, আপনার
কুমার আলাদা করে দিয়ে ঘর বাড়িতে, ঘর বাড়ি মানে তাহলে কি
না না ঘর ওই আলাদা বড় আলাদা করে গরিব মানুষ পাবে বড় লোক পাচ্ছে না।
তাহলে এতটা বড় কিনা ওরা বড় গেছে কুমা।
হ্যাঁ হ্যাঁ দুই একজন দুই একজন সুবিধাবাদী লোক আছে, তারা এইগুলো করে, এগুলো করবে, তাকে
হ্যাঁ,
স্যার আসসালামু আলাইকুম স্যার, অফিসে স্যার।
আমরা ফিলিপাইনের সংবাদ মাধ্যমে দেখতে পারি।
স্যার আমি যে আমার জেলার থেকে একটা জরুরি চিঠি দিয়েছে, আমি এই সেই চিঠি করতেছি স্যার। দুপুরের পরে আসলে হবে না স্যার?
ঠিক আছে, ঠিক আছে।
স্যার এই ইমার্জেন্সি একটা চিঠি দিয়েছে, ওই পোর্টাল সংক্রান্ত আমার এটা করা লাগবে স্যার এখন। আচ্ছা স্যার, thank you. মহিলা অফিসে ফোন আমার কম্পিউটার মানে একটা সমস্যা হয়েছে, বাজে কারণে না ওই।